এক যে ছিল মিষ্টি মেয়ে ফাতেমা তার নাম, মজার মজার খুনসুটিতে শেখাতো ইসলাম। বাবা মায়ের বাধ্য ছেলে ওমর যে তার নাম, মজার মজার দুষ্টুমিতে সেও শেখাতো ইসলাম। ছোট্ট সোনামণিরা, তোমরাও যদি ফাতেমা ওমরের সাথে ইসলাম শিখতে চাও তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
ওই দেখো সবাই, এই বিমানে করে রমজান চাচা।
তো ভাই ওমর, সেটা তো বুঝলাম, কিন্তু এই সাতজন মানুষের মধ্যে যদি একজনও খারাপ মানুষ থাকে যার আয় রোজগার অবৈধ, তাহলে তো তখন কারোরই কোরবানি হবে না। তখন কি হবে বলো? হ্যাঁ ভাই, এটা তুমি গুরুত্বপূর্ণ একটা কথা বলেছ। তবে যারা ভাগে কোরবানি করবে তাদের অবশ্যই টাকা হালাল থাকতে হবে। অংশীদারদের মধ্যে কারো টাকা যদি হারাম হয় তাহলে কারো কোরবানি কবুল হবে না। এর মাংস তিন ভাগ করতে হয়। তিন ভাগ? তিন ভাগ মাংস কিভাবে বন্টন করতে হবে? কোরবানির মাংস সমান তিন ভাগ করে এক ভাগ নিকটাত্মীয় স্বজন, আর এক ভাগ গরিব মিসকিনকে দান করতে হয়, আর তৃতীয় ভাগটি নিজে ভক্ষণ করতে হয়। আচ্ছা ভাই ওমর, আমরা কি শুধু কোরবানির দিনে কোরবানির পশু কোরবানি করতে পারবো? অন্যদিন কোরবানি করতে পারবো না? না ভাই, এ সম্পর্কে হাদিসে বলা আছে কোরবানি তিন দিন পর্যন্ত করা যায়। তিন দিনের যে কোনো দিন তুমি কোরবানি করতে পারবে, তবে ঈদুল আজহার দিন কোরবানি করা উত্তম।
আচ্ছা ওমর ভাইয়া, আমরা কি কোরবানির পশুর ভুঁড়ি খেতে পারবো?
খুব ভালো প্রশ্ন করেছ মায়েশা। আমাদের সমাজে ভুঁড়ি খাওয়ার একটা প্রচলন চলে এসেছে, তবে কোনো হাদিসেই পশুর ভুঁড়ি খাওয়াকে জায়েজ করা হয়নি। এগুলো মানুষ ভুঁড়ির অতি স্বাদের কারণে খাওয়া শুরু করেছে, তবে ভুঁড়ি না খেয়ে ফেলে দিতে হবে। আচ্ছা ওমর, কোরবানির দিন আমাদের করণীয় কি? মাহাদি, কোরবানির দিনে সর্বপ্রথম আমাদের ঈদুল আজহার দুরাকাত নামাজ আদায় করতে হবে, তারপর পশু কোরবানি করতে হবে এবং পশুর যাবতীয় নোংরা যেমন রক্ত, গোবর, ভুঁড়ি এগুলো পুঁতে রাখতে হবে। তারপর পশুর মাংস কেটে সেই মাংস ভাগ বাটোয়ারা করতে হবে এবং সবার মাঝে মাংস বিলি করে দিয়ে নিজের ভাগের যে অংশ থাকবে তা রান্না করে ভক্ষণ করতে হবে। এটাই আমাদের কোরবানির দিনের করণীয়। বাহ ওমর, তুমি দেখছি কোরবানি সম্পর্কে অনেক কিছু জানো। কোরবানি সম্পর্কে এত কিছু তুমি কার কাছে শিখলে ভাই? আমি আমাদের মসজিদের ইমাম সাহেবের কাছ থেকে কোরবানি সম্পর্কে সব কিছু জেনেছি, আর আজ আমি তোমাদের বললাম। আশা করি এরপর থেকে কোরবানি নিয়ে তোমাদের মাঝে আর কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকবে না। সবাই সুন্দরভাবে কোরবানির ঈদ পালন করবে, এ কামনাই করছি।
বন্ধুরা, তোমরাও কিন্তু সবাই অবশ্যই কোরবানির এই নিয়মগুলো মেনে চলবে, আর তোমাদের বাসার আশেপাশে কোরবানির পশুর যাতে কোনো কষ্ট না হয় সেই দিকে খেয়াল রাখবে। আজ রাজ্জাক তালুকদার বাজার থেকে একটি বড় গরু কিনে নিয়ে বাড়ির দিকে যাচ্ছে, আর গরুর পেছন পেছন কয়েকজন মানুষ ঢাক ঢোল পিটিয়ে মিছিল করছে।
রাজ্জাক তালুকদার, রাজ্জাক তালুকদার জিন্দাবাদ জিন্দাবাদ। গরুর দাম কত, দাম কত? পাঁচ লাখ, পাঁচ লাখ।
এই তোরা আরো জোরে ঢাকঢোল দিতা, এই মহল্লার সবাইকে জানিয়ে দে এই রাজ্জাক তালুকদার এবার কোরবানির জন্য কত বড় গরু কিনে এনেছে।
জিন্দাবাদ জিন্দাবাদ। গরুর দাম কত, দাম কত? পাঁচ লাখ, পাঁচ লাখ।
এভাবেই মিছিল করতে করতে রাজ্জাক তালুকদারের লোকজন গরুটাকে নিয়ে বাড়ির দিকে যাচ্ছিল। অন্যদিকে ওই মহল্লায় বাস করত রমজান নামের এক ব্যাপারী। প্রতি বছর রাজ্জাক তালুকদার আর রমজান ব্যাপারীর মাঝে কোরবানি ঈদের গরু কেনা নিয়ে প্রতিযোগিতা শুরু হয়ে যেত। যে যত টাকা বেশি দিয়ে যত বড় গরু কিনতে পারত তার মান ইজ্জত মহল্লায় সব থেকে উপরে উঠে যেত। রমজান ব্যাপারীও আজ ঢাক ঢোল পিটিয়ে গরু নিয়ে মিছিল করতে করতে আসছে।
রমজান ব্যাপারী, রমজান ব্যাপারী জিন্দাবাদ জিন্দাবাদ। গরুর দাম কত, দাম কত? সাত লাখ, সাত লাখ।
ওই তোরা আরো জোরে চিল্লা, মহল্লার আকাশে বাতাসে কম্পন তুইলা দে যে এবারের ঈদে কোরবানির জন্য বাজারের সব থেকে বড় গরুটা এই রমজান ব্যাপারী কিনছে। <laughs>
এভাবেই রমজান ব্যাপারী আর তালুকদারের দল মিছিল করতে করতে যাওয়ার সময় সামনাসামনি দেখা হয়ে গেল।
এই তোরা দেখেছিস রমজানে কি বলে, ওর গরুর দাম নাকি সাত লাখ টাকা? <laughs> শালা বাটপার, মিথ্যে কথা বলার জায়গা পায় না। এ কি কইলি তুই তালুকদার? আমি মিথ্যা কথা কইতাছি? ওই তালুকদার, তোর গরু তো দুই লাখ টাকাও হইব না, কিন্তু চাবা তো মারতাছোস, ওই গরু নাকি পাঁচ লাখ টাকা দিয়ে কিনছোস। গরুর শরীর দেখা তো মনে হইতাছে দুই মন মাংস হইব না, আর আমার গরু আমি তো ওজন দিয়া মাইপ্পা কিনা নিয়ে আইছি, পুরা ত্রিশ মন মাংস হইব, ত্রিশ মন। <laughs> এই তোরা শুনেছিস এই গরু নাকি ত্রিশ মন মাংস দেবে? ত্রিশ মন মাংস! আমার তো মনে হচ্ছে এই গরু দেড় মন মাংসও দেবে না, আর খুব জোর হলে এই গরু কিনেছে দেড় লাখ টাকায়, আর এখন বলছে গরুর দাম নাকি সাত লাখ টাকা। কি চাপা মারছে ভাই, কি চাপা।
রাজ্জাক তালুকদার, রাজ্জাক তালুকদার জিন্দাবাদ জিন্দাবাদ। গরুর দাম কত, দাম কত? পাঁচ লাখ, পাঁচ লাখ।
এরপর রমজান ব্যাপারী আর রাজ্জাক তালুকদারের লোকজনের মাঝে তুমুল লড়াই শুরু হয়ে গেল।
আব্বুজান, ওই দেখেন, রমজান চাচার লোকজন আর রাজ্জাক চাচার লোকজনের মাঝে ঝগড়া লেগে গেছে।
আরে তাই তো, এতে দেখছি তুমুল লড়াই লেগে গেছে। নিশ্চয়ই এবছরে কে কত বড় গরু কিনেছে সেটা নিয়ে এই লড়াইটা। দুজনেই তো অসৎ টাকার ব্যবসা করে, আর এই রমজান ব্যাপারে তো সুদের ব্যবসাও রয়েছে। কিন্তু কোরবানির সময় আসলে দুজনই বড় গরু কিনে মহল্লার ভেতর মিছিল শুরু করে দেয়। দুজনের একজনও তো রমজান মাসে একটি রোজাও রাখে না। বলে রোজা রাখলে নাকি তাদের ক্ষুধা লাগে। আরও বলে রোজার মাসে নাকি তাদের কাছে বাজার করার মতো কোনো টাকা পয়সাই থাকে না। পুরো পাক্কা হারামখোর এই দুজন লোক।
হ্যাঁ আব্বুজান, জানি ওরা খারাপ লোক, কিন্তু তাই বলে কি ওদের মাঝে এইভাবে ঝগড়া লেগেই থাকবে? আমাদের তো ওদের ঝগড়া থামানো উচিত, আর আল্লাহ তাআলা কোরবানি সম্পর্কে যে আদেশ দিয়েছেন সেটা তাদের বোঝানো উচিত।
হ্যাঁ আপুজান, ভাইয়া তো ঠিক কথাই বলেছে। যান আপুজান, ওদের ঝগড়াটা মিলমিশ করে দিয়ে আসুন।
ফাতেমা, ওমর, তোমরা কি মনে করো আমি কি ওদেরকে কম বুঝিয়েছি? কিন্তু ওরা কি কারো কথা শোনে? প্রতিবারই কোরবানি এলে এই একই কাজ শুরু করে দেয়। আচ্ছা ঠিক আছে, তোমরা যেহেতু এত করে বলছো, আর যাই হোক একটাবার চেষ্টা করে দেখি।
কাননে ফুলে।
ভাই রাজ্জাক তালুকদার, এই যে ভাই রমজান ব্যাপারী, আপনাদের নিজেদের এই ঝগড়া এই নিরীহ মানুষগুলোর উপর কেন চাপিয়ে দিচ্ছেন ভাই বলুন তো? আর কত বছর আপনারা এই কোরবানির পশু নিয়ে নিজেরা নিজেদের মধ্যে ঝগড়া করবেন? প্রতিবারই তো একই কাজই করেন। দুজনে দুটো আলাদা আলাদা গরু কিনে নিয়ে আসুন, আর কার গরু কত বড় হলো, কত টাকা দিয়ে কিনে নিয়ে এসেছেন, এসব নিয়ে ঝগড়া আর মারামারি শুরু করে দেন। আসলে আপনাদের কোরবানির উদ্দেশ্যটা কি ভাই বলুন তো?
আরে ভাই আব্দুর রহমান, দেখো না, এই রমজান ব্যাপারী সামান্য দেড় লাখ টাকা দিয়ে গরু কিনে এনে আমাকে বলছে সাত লাখ টাকা দিয়ে নাকি গরু কিনেছে, আর এই গরুর মাংস নাকি হবে ত্রিশ মন। তুমি বলো ভাই, এই গরুর মাংস কি দেড় মনের বেশি হবে? আরে ওই বাটপারের কথা কি হুনো আব্দুর রহমান ভাই, তুমি আমার কাছে শোনো, আমার গরু তো আমি সাত লাখ টাকা দিয়া কিনছি, এটা একশো শতাংশ সত্য কথা। আর ওই সিটার তালুকদার কইতাছে ওর গরু নাকি ও পাঁচ লাখ টাকা দিয়ে কিনছে। ওই গরু দেখাই তো মনে হইতাছে সর্বোচ্চ হইলে উনপঞ্চাশ হাজার টাকা দাম হইব, আর মাংস তো ত্রিশ কেজির বেশি হইব না।
ভাই আপনারা কি থামবেন? তিরিশ কেজি মাংস তো এখন একটা বাছুর গরুরও হয়, আর এত বড় একটা গরুর মাংস কিনা তিরিশ কেজি হবে? আসলে আপনাদের দুজনের কথাবার্তা কারোই ঠিক নেই। শোনেন ভাই, কোরবানির আসল উদ্দেশ্য হলো কার কত বড় গরু, কে কত টাকা দিয়ে গরু কিনেছে এসব নয়। কোরবানির আসল উদ্দেশ্য ত্যাগ। আমাদের নবী হজরত ইব্রাহিম আলাইসাল্লাম তিনি আল্লাহর সন্তুষ্টির জন্য তার প্রিয় ছেলে ইসমাইল আলাইসাল্লামকে কোরবানি করতে চেয়েছিলেন। তিনি চাইলে তো আল্লাহর আদেশ অমান্য করে একটা বড় উটও কোরবানি দিতে পারতেন। তাহলে তিনি কেন তার সবথেকে প্রিয় ছেলেকে কোরবানি দিতে চাইলেন বলুন তো? শুধুমাত্র আল্লাহকে খুশি করার জন্য। কিন্তু আপনারা দেখছি আল্লাহকে খুশি করা তো দূরের কথা, প্রতি বছরে কোরবানির গরু নিয়ে ঝগড়া শুরু করে দিচ্ছেন। আর এই কোরবানির এক টুকরা মাংসও আপনারা কাউকে দিচ্ছেন না, সব ফ্রিজে ভরে রাখছেন।
আর এসব নিরীহ মানুষদেরকে নিয়ে আপনারা উপহাস করছেন। এই যে ওরা এখন মারামারিগুলো করে সবাই আহত হয়ে মাটিতে পড়ে আছে, এখন ওদের চিকিৎসার ব্যবস্থাটা কে করবে বলুন তো?
আরে ভাই, ওসব লোকজন তো আমাদের ভালোবেসে আসে।
ভালোবেসে আসে না ভাই, আপনাদের চাপে পড়ে আসে। ওরা সারা বছর আপনাদের বাসায় কাজকর্ম করে, কিন্তু ঈদের সময় ওদেরকে আপনারা কোনোদিন এক টুকরা মাংস
ম্যামে করিস না তো কানাই, আমি তো তোকে মাঠে ঘাস খাওয়াতেই নিয়ে যাচ্ছি। এই দেখ কানাই, এখানে কত কচি কচি ঘাস। নে কানাই, পেট ভরে খা। আমি ওই গাছতলাটাতে গিয়ে বিশ্রাম নিচ্ছি। তোর ঘাস খাওয়া শেষ হলে আমার কাছে চলে আসিস।
এই বলে মিলি কানাইকে ঘাস খেতে দিয়ে সে বিশ্রাম নিতে চলে গেল। আর গাছতলায় বসে গাছে হেলান দিয়ে মিলি ঘুমিয়ে পড়ল। বেশ কিছুক্ষণ ঘুমানোর পর পাখির ডাকে মিলির ঘুম ভেঙে যায়।
উফ, এই গাছের ছায়ায় বসে যে ঘুমটা হলো, পরিবেশটা একদম শীতল। গাছতলাতে বসে মাত্রই ঘুমিয়ে পড়েছিলাম, কিন্তু এ কি, কানাই গেল কোথায়? ওকে তো দেখতে পাচ্ছি না। ও তো এখানেই ঘাস খাচ্ছিল। কানাই, কানাই, কোথায় তুই কানাই? আরে এটা আমার কানাইয়ের গলার শব্দ না? ওর আবার কোনো বিপদ হলো না তো? ম্যামের শব্দটা তো ওদের থেকে আসছে। যাই তো তাড়াতাড়ি গিয়ে দেখি তো।
এরপর মিলি তাড়াহুড়ো করে সেখান থেকে চলে গেল। আর গিয়ে দেখলো এক দুষ্ট পাজি শিয়াল কানাইকে ধরার চেষ্টা করছে।
ওরে পাজি শিয়াল, তুই আমার কানাইকে ধরার চেষ্টা করছিস তাই না? দাঁড়া শয়তান, তোকে আমি দেখাচ্ছি মজা।
এই বলে সে একটি শুকনো ডাল নিয়ে শিয়ালকে মারতে গেল। শিয়াল মিলির হাতে বড় একটি ডাল দেখে তো ভয় পেয়ে দৌড় দিল।
কিরে পাজি শিয়াল, এখন লেজ গুটিয়ে পালাচ্ছিস কেন? দাঁড়া দাঁড়া বলছি। শয়তান শিয়াল কোথাকার, তুই আমার কানাইকে ধরতে এসেছিস? ওমা কানাই, তোর চোখে দেখছি পানি। তুই খুব ভয় পেয়ে গিয়েছিস তাই না? আমি বেঁচে থাকতে তোর কোনো ক্ষতি হতে দেব না। আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম আর ওই সুযোগে দুষ্ট পাজি শিয়ালটা এসেছিল। চল কানাই, বাড়িতে চল, তোর মনে হয় খুব পানি পিপাসা পেয়েছে।
তারপর মিলি তার প্রিয় ছাগলকে নিয়ে বাড়ির দিকে রওনা দিল। ওইদিকে জঙ্গলের মাঠে মাইসা, মালিহা, ওমর, ফাতেমা, মাহাদি সবাই মিলে ফুটবল নিয়ে খেলা করছিল।